সম্মানিত আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা এবং আমার যুবতী বোনেরা, আমি তোমাদের উদ্দেশ্যে কিছু মোটিভেশনাল কথা বলতে চাই। এই কথাগুলো সকলে একটু মন দিয়ে শুনবে। তোমরা বর্তমানে যে ফেসবুক এর মাধ্যমে তোমরা মেসেঞ্জারে যে কুকীর্তিগুলো তোমরা করছো, এই মেসেঞ্জারে SMS এর মাধ্যমে তোমরা যে একটা হারাম সম্পর্কে আবদ্ধ হচ্ছ, বিশ্বাস করো আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরা যুবতী বোনেরা, তোমরা এই যে হারাম সম্পর্কে আবদ্ধ হচ্ছ, এই হারাম সম্পর্ক তোমার জীবনে সফলতা বয়ে আনবে না। তোমার জীবনে একমাত্র সফলতা বয়ে আনবে যখন তুমি ওই মেয়েকে যদি পছন্দ করে থাকো, তোমার পিতামাতাকে জানাবে। যখন ওই মেয়েকে তুমি পছন্দ করেছো, সর্বপ্রথম ওই মেয়েকে বলবে, না, আমি তোমার সাথে এখন হারাম সম্পর্কের দিকে যেতে চাই না, বরঞ্চ আমি তোমার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে চাই। এজন্য তুমি সে মেয়েকে নিয়ে তোমার পিতামাতার সঙ্গে কথা বলবে। সকলের সম্মতিতে তোমার পছন্দ, তোমার পিতামাতার যদি সম্মতি জানায়, অবশ্যই তুমি তাকে বিয়ে করবে। কারণ বর্তমান আমরা দেখতে পাচ্ছি মেসেঞ্জারের মাধ্যমে একটা ছেলের বাসা সাতক্ষীরা, আর একটা মেয়ের বাসা হলো আপনার রাজশাহী। তাহলে আকাশ পাতাল প্রায় তফাৎ। তারা এই ফোনের মাধ্যমে রেগুলার চ্যাটিং করছে এবং রেগুলার তাকে ওই মেয়ে ওই ছেলেকে জিজ্ঞাসা করছে যে জান তুমি খেয়েছো? ওই ছেলে ওই মেয়েকে যখন এই আমার কলিজার টুকরো প্রিয় যুবক ভাইরা, পরিশেষে তোমাদেরকে আমি আহ্বান করতে চাই, তোমরা সমস্ত যত হারাম সম্পর্ক তোমাদের আছে, সমস্ত হারাম সম্পর্ককে তোমরা বর্জন করো, এক আল্লাহ তাআলার দিকে ফিরে আসো। কারণ ওই আল্লাহ তাআলা তোমার জন্য, আমার জন্য, আমাদের সকলের জন্য তোমার আমার যে স্ত্রী হবে সেটি আল্লাহ তাআলা আগের থেকে সিলেক্টেড করে রেখে দিয়েছেন। সুতরাং তোমরা যে হারাম সম্পর্কে যাচ্ছ, কয়দিন পরে ওই যে মেয়েকে তুমি ভালোবাসো হৃদয় থেকে, মন থেকে, কয়েকদিন পরে ওই মেয়ে তোমার থেকে টাকাওয়ালা সুদর্শন যুবককে যখন পেয়ে যাবে, তখন তোমাকে সেই যুবতী ছেড়ে দেবে। এবং তুমি যখন বলবে যে পিয়া তুমি কোথায়, তখন বলবে আমি পিয়া এখন আব্দুর রহিমের সাথে ঘুরে বেড়াচ্ছি, আব্দুর রহিমের সম্পদ তোমার থেকে অনেক বেশি, সে তোমার থেকেও জাদা হ্যান্ডসাম, এমন কথা বলবে। তাহলে তুমি সেখানে মাইনাস হয়ে গেলে। সুতরাং প্রিয় যুবক ভাইয়েরা, তোমরা মেহেরবানি করে রাত্রে উঠবা, উঠে তাহাজ্জুদের নামাজ পড়বা, পড়ে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবে। অবশ্যই আল্লাহ তাআলা যদি চান ওই মেয়ের থেকে সুন্দর মেয়ে তোমাকে আল্লাহ তাআলা উপহার দেবেন এবং পরবর্তীতে ওই মেয়েকে দেখিয়ে দিতে পারবে যে দেখ, তোর থেকে সুদর্শনী সুন্দরী মেয়ে আমি বিয়ে করতে পেরেছি এবং তোর থেকে 100 ভাগ 100 নেককারিনী মেয়েকে আমি বিবাহ করেছি। সুতরাং এইভাবে এই মেয়ের আর আপনার সে বিবাহের বন্ধনকে আল্লাহ তাআলা একেবারে জান্নাতি বন্ধন হিসেবে দিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ।